Hospital থেকে আজকে আমাদের ছুটি, শেষের দিনটা আমাদের কিভাবে কেটেছে, কিরকম ব্যস্ততায় কেটেছে এবং লাস্ট দুই দিনে আমরা কিভাবে কি করেছিলাম সবকিছু নিয়েই থাকবে মূলত আমার আজকের এই ব্লগটা। ব্লগটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে লাইক, ফলো অ্যান্ড শেয়ার করে দিবেন। চলুন শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog Tumi Ar Ami। সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা করে হসপিটালের উদ্দেশ্যে এখন চলে যাচ্ছিলাম। ঠিক তখনই দেখেছিলাম রাস্তার কি অবস্থা। বাসের প্রতিযোগিতামূলক এরকম অবস্থার জন্য আমরা ভুক্তভোগী হব, আমাদের দুর্ঘটনা ঘটবে, তার জন্য আমি আপনাদেরকে বলবো অবশ্যই সেফটি মেনটেন করবেন। এই তো এখন চলে এসেছি হসপিটালে। হসপিটালে এসে দেখি খুব সুন্দর করে নাস্তা দিয়ে গিয়েছে। আপু আপু নাস্তা করে ফেলেছে, যদিও আন্টি একদমই নাস্তা করেনি। তো এখন চিন্তা করলাম যে আন্টিকে নাস্তা করিয়ে ফেলবো। দেখুন খুবই হেলদি নাস্তা দিয়েছে। আর এদিকে আমি হসপিটালে আসলেই মাশাআল্লাহ এরা সব আমার জন্য ওয়েট করে যে আমি কখন এদেরকে কফি বানিয়ে খাওয়াবো, চা বানিয়ে খাওয়াবো। আর আপনাদের ভাইয়া কিন্তু একটা চা কফি খোর, তো ও তো একজন পার্টনার পেলে আর কোনো কিছু লাগে না। এদিকে আন্টিকে টুকটাক নাস্তা করিয়ে ফেলেছি। আপু আমার জন্য নাস্তা রেখেছে, যদিও আমি নাস্তা করে এসেছি। সো আমার এখন আর নাস্তা খাওয়ার কোনো মুড নেই। এখানে আমাদের জন্য ফল দিয়েছে সকালবেলা, তো এখন আমরা ফল টল খেয়ে চিন্তা করলাম যে একটু হালকা নাস্তা করে ফেলি, যেহেতু আজকে আমাদের ছুটি। আর আমরা একটু চিকেন প্যাটিস আর একটু কোল্ড ড্রিঙ্কস খেতে এসেছিলাম স্কোয়ারের ক্যান্টিনে। আজকের ভিডিওটা আমি হসপিটালে রিলিজ দেওয়ার আগের দিন এবং শেষের দিনের ব্লগটা আপনাদের সাথে মূলত শেয়ার করছি। এদিকে আমাদের দুপুরের খাবার আবার দিয়ে যায় ওরা। এটা হচ্ছে আমার খাবার, that means অ্যাটেন্ডেন্সের খাবার। আমি এই টাইপের খাবার খুব পছন্দ করি দেখে আমার আপু আমার জন্য এই খাবার রেখে দেয়। আমার আন্টির হোমোডায়ালিসিসের জন্য ওটি হয়েছিল, তো এখন ডায়ালিসিসই শুরু হয়ে যায়। তো কিভাবে কি হবে, এই ডায়ালিসিসটা যেহেতু ঘরে হবে তো সেটার জন্যই প্রশিক্ষণ আসলে দেওয়া হচ্ছে। আমাদের সবাইকে মূলত সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হচ্ছে যে এই ডায়ালিসিসটা করার জন্য রোগীকে অনেক হাইজেনিক মেনটেন করে করতে হবে, যেটা খুবই ইম্পর্টেন্ট, তাহলে রোগীর ইনফেকশন হবে না। এবং এই ডায়ালিসিসটা কিন্তু খুব সতর্কতামূলকভাবে করতে হবে। এই জিনিসটা মেনটেন যদি করা যায় তাহলে রোগীর ইনফেকশন হওয়ার চান্সটা কম থাকবে এবং রোগী অবশ্যই জনসম্মুখে কম যাবে, তাহলে রোগীর জন্য অনেক ভালো হবে। এই জিনিসগুলো কিন্তু আসলেই যারা ডায়ালিসিস করেন তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। যারা যাবেন এই ধরনের পেশেন্টের সাথে দেখা করার জন্য তারাও অবশ্যই হাইজেনিক মেনটেন করে চলবেন এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবেই যাওয়ার চেষ্টা করবেন, কারণ তারা খুবই সেন্সিটিভ। তাদের যদি একবার হোমোডায়ালিসিসের ব্যাপারটা যেটা আমি বলছি, তাদের একবার ইনফেকশন যদি হয়ে যায় তাহলে কিন্তু তাদের সেই যে পেটে একটা মেশিন ইমপ্ল্যান্ট করা হয় সেটা পুরোটাই ইনফেকশন জনিত কারণে ওই ডায়ালিসিসটা টোটালি অফ হয়ে যায়। তো সবকিছুই আসলে মেনটেনের ব্যাপার, মেনটেন করতে হবে। তারপরে তো উপর আল্লাহর কাছে দোয়া করতে হবে, কারণ আল্লাহ ভালো জানেন আল্লাহ আমাদের জন্য কি প্ল্যান করেছেন। হেক্সিক্সল দিয়ে সম্পূর্ণ জিনিসটাকে খুব সুন্দরভাবে হাইজেনিক মুক্ত করা হলো, যাতে পেশেন্টের সবকিছু হাইজেনিক মেনটেন করা হয়, ইনফেকশনের কোনো ঝুঁকি যাতে না থাকে। আরেকটা টিপস, যারা ডায়ালিসিস করে তারা যখন ডায়ালিসিস শুরু করে উপরের ফ্যান এবং এসি দুটোটাই অফ রাখতে হয়। যারা ওই ডায়ালিসিসের রুমে দুই তিনজন থাকবে তাদের সবাইকেই সার্জিক্যাল মাস্ক পরতে হবে, even hair cap and ওয়ান টাইম যে অ্যাপ্রনটা থাকে সেটা পর্যন্ত পরতে হবে। আমরা হসপিটালে প্রচুর পরিমাণ হাইজেনিক মেনটেন করা ছিলাম। ইভেন বাসা থেকে একটা ধোয়া ড্রেসও আমরা নিয়ে গিয়েছিলাম যখন আমাদেরকে প্রথমে ব্রিফিং দিয়েছিল, যার জন্য সেকেন্ড ডে থেকে ওগুলো কিছু আর দরকার পড়েনি। তবে বাসায় যেহেতু অবশ্যই সবকিছু অনেক সতর্কতামূলক করতে হবে। তো যাই হোক, অনেক কিছু শিখেছি আলহামদুলিল্লাহ। সোমা আপুকে স্পেশালি অনেক অনেক thanks. তার বাসায় স্কয়ার হসপিটালের পিছনে হয়, সে বলেছে যে কোনো বিপদে যেন তাকে বলা হয়। এদিকে দুপুরবেলা তো আমার খাবার আছে, কিন্তু আপনাদের ভাই আর আমার দোলা ভাইয়ের খাবার নেই, তাই তারা দুপুরে লাঞ্চ করতে চলে এসেছিল বাঙালিয়ানা ভোজে, যেটার খাবার খুবই মজার। আজকে তারা খেয়েছিল খিচুড়ি উইথ কালা ভুনা, সাথে ছিল ফিরনি, যেই খাবারটা আমার খুবই খুবই পছন্দ। অ্যাকচুয়ালি এই টাইপের খাবার আমি খুব পছন্দ করি। আমার ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে লাইক, ফলো এন্ড শেয়ার দিতে ভুলবেন না। আপনাদের সাথে দেখা হবে আমার নেক্সট ব্লগে। ততক্ষণে আল্লাহ হাফেজ।